অভ্যুত্থান আমাদের জাতীয় জীবনে গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানুষের অধিকার পুনরুদ্ধারের সংগ্রামের প্রতীক। এটি ছিল ছাত্র জনতা ও সাধারণ জনগণের অদম্য সাহস, একতা ও আত্মত্যাগের এক অবিস্মরণীয় অধ্যায়। প্রিয় বন্ধুগণ, শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ সহ সকল শহীদদের, যাদের ত্যাগ আমাদের গণতন্ত্রের সংগ্রামে নতুন দিশা দেখিয়েছে। গভীর শ্রদ্ধা জানাই তাদের প্রতি, যারা নিজেদের জীবন উৎসর্গ করে আমাদের অধিকার প্রতিষ্ঠার পথ সুগম করেছে। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ছাত্র সমাজের সেই অমর সন্তানদের, যাদের ত্যাগ জাতির ইতিহাসে চিরজ্বলন্ত প্রদীপ হয়ে থাকবে। সম্মানিত শ্রোতাগণ, 2018 সালের কোটা সংস্কার আন্দোলন ছিল বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। সরকারি চাকরিতে বিদ্যমান কোটা পদ্ধতির বিরুদ্ধে ছাত্র সমাজের ঐক্যবদ্ধ প্রতিরোধ একটি নতুন গণজাগরণের সূচনা করেছিল। তরুণ প্রজন্ম ন্যায় বিচার এবং ঐক্যবদ্ধ প্রতিষ্ঠার দাবিতে তরুণ প্রজন্ম ন্যায় বিচার এবং ঐক্যবদ্ধ হয়েছিল। এই আন্দোলনটি তরুণদের মনে নেতৃত্বের প্রেরণা এবং রাজনীতিতে সচেতনতার বীজ বপন করে। যদিও আন্দোলনটি কিছু দাবির আংশিক বাস্তবায়নের মধ্য দিয়ে শেষ হলেও এটি জাতীয় রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। পরিশেষে আমি এই কথাটি বলতে চাই, জুলাই অভ্যুত্থান আমাদের শিখিয়েছে যে গণতন্ত্রের যাত্রা কখনোই সহজ নয়, তবে ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং দৃঢ় মনোবল দিয়ে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। সবাইকে ধন্যবাদ।